হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি সবসময় গ্রামের দৃশ্য এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখিয়ে থাকি এবং ন্যাচারাল ভিডিও দেখিয়ে থাকি। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য এবং ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। এবং বন্ধুরা, একটা খুশির খবর হলো আমার চ্যানেলে মনিটাইজ অপশনটি এসেছে অ্যাপ্লাইয়ের জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমরা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমাকে সাপোর্ট করবেন সবাই, যেন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য এবং অনেক ভালো ভালো জায়গা এবং ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। এই যে এটা আমাদের গ্রামের রাস্তা, কত সুন্দর। এই যে ধান খেয়ে ধান কাটছে এখানে। এই যে এদিকে পুকুর, এখানে আমরা মাছ মারি। মূলত এটা আমাদের গ্রাম, অনেক সুন্দর শস্য শ্যামলে ভরা আমাদের গ্রাম, অনেক ভালো লাগে। ছাগল আছে আমাদের গ্রামে। এই যে আমাদের মঞ্জু ভাই, অনেক ভালো ভাই একজন, আমাকে সবসময় সাপোর্ট দেয়। আমার সাথে রাকিব চাচা আছে, সবসময় সাপোর্ট দেয়। রাকিব চাচা গাড়ি চলাইতেছে। আমার সব ভিডিওতে যে মূলত এখানে মাঠ, মাঠ বলতে নাই, গ্রামে মাঠ আছে, তারপরও ধান কাটলে এখানে খেলাধুলার ব্যবস্থা অনেক করা হয়। তো বন্ধুরা, সবাই আমার সাথে থাকুন, যেন আমি আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
লা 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 জীবন আপনা বানা গেছে।
ভিডিওটা কেমন হলো ভিডিওটা?
ও হ্যাঁ, ওকে।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।